হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ফেসবুকে ব্লু ব্যাজ নিতে হলে ফেসবুককে প্রতি মাসে টাকা পে করতে হয়, কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ফ্রিতে ফেসবুক আইডিতে ব্লু ব্যাজ নেবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের আইডিতে ফ্রিতে কিন্তু ব্লু ব্যাজ নিতে পারবেন। এখন আপনারা স্ক্রিনে একটি আইডি দেখতে পাচ্ছেন, এই আইডিতে কিন্তু ফ্রিতে ব্লু ব্যাজ নিয়ে নিয়েছে। সো সে কিভাবে নিল সেই প্রসেসটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য আজকের এই ভিডিওটি না টেনে A to Z মনোযোগ সহকারে দেখতে হবে। সো এখন এসব কথা না বলে চলে যাক ভিডিওর মূল টপিকে। ওয়েল, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্টে আপনাদের ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। ওকে, আমি আমার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেই। এখন প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে পেয়ে যাবেন থ্রি ডট লাইন, এখানে ক্লিক করবেন। এখন উপরের দিকে দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাইড, আপনারা সিম্পলি এটা ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে মেটা ভেরিফাইড। আপনার অ্যাকাউন্টে যদি ব্লু ব্যাজ নেন তাহলে কিন্তু পেয়ে যাবেন ইউনিক স্টিকার এবং support when you need it, মানে আপনি কিন্তু অল টাইম ফেসবুক টিম থেকে সাপোর্ট পাবেন। তারপরে ইনক্রিজ অ্যাকাউন্ট প্রোটেকশন, মানে আপনাদের অ্যাকাউন্ট সবসময় সিকিউরিটি থাকবে। বাট আমরা যদি এইখান থেকে মেটা ভেরিফাইড করি, মানে ব্লু ব্যাজ অন করি, তাহলে কিন্তু ফেসবুক টিমকে প্রতি মাসে টাকা পে করতে হবে। এর জন্য আপনারা সিম্পলি এইখান থেকে ব্যাক করে নেবেন। ওকে, আমি এখান থেকে ব্যাক করে নেই। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। এখন এইখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি করবেন। আমি এখান থেকে লিঙ্কটি কপি করে নেই, দেন এখান থেকে ব্যাক করে দেই। ওকে, আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম ফেসবুকের হোম পেজে। এখন আপনারা ফ্রিতে কিভাবে ব্লু ব্যাজ নেবেন সেই প্রসেসটি দেখিয়ে দেই। এর জন্য সিম্পলি উপরের দিকে থ্রি ডট লাইন এটা ক্লিক করবেন। ওকে, আমি এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে দেই। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে এখানে পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনারা সিম্পলি হেল্প অ্যান্ড সাপোর্ট এটা ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দেই। তারপরে হেল্প সেন্টার এটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কিন্তু লোডিং নেবে, লোডিং নিয়ে এরকম চলে আসবে। এখন আপনারা সিম্পলি সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। ওকে, আমি সার্চ বারে ক্লিক করে যাই। এখন এখানে লিখবেন request a blue verification badge, এটা লিখবেন। ওকে, আমি এখানে লিখে দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চলে আসছে request a blue verification badge. আপনারা সিম্পলি এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এরকম চলে আসবে। এখন প্রথমেই দেখতে পাচ্ছেন request a verified badge on Facebook, আপনারা সিম্পলি এটাই ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের এরকম নতুন একটি পেজে নিয়ে আসবে। এইখানে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের আইডিতে ব্লু ব্যাজ অন করতে হলে কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন। তাই অবশ্যই এইখান থেকে আপনারা এই আর্টিকেলস পড়ে নেবেন। ওকে, আমি এখান থেকে অ্যাভয়েড করে যাচ্ছি। এখন নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে এখানে পেয়ে যাবেন ফিল আউট this form, আপনারা সিম্পলি এটা ক্লিক করবেন। ওকে, আমি এখান থেকে ফিল আউট this ফর্মে ক্লিক করে দেই।
ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি ফর্ম চলে আসবে, যেটা কিন্তু আপনাদের সঠিকভাবে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু নতুন একটি ফর্ম চলে আসছে। সো এটা আপনাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এর জন্য অবশ্যই এইখানে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন what are you verify, আপনি কি ভেরিফাই করবেন, পেজ না প্রোফাইল, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু প্রোফাইল ভেরিফাই করব এর জন্য এখান থেকে প্রোফাইল সিলেক্ট করে নেব। আপনারা যদি প্রোফাইল ভেরিফাই করেন তাহলে এখান থেকে প্রোফাইল সিলেক্ট করবেন, আর যদি পেজ ভেরিফাই করেন তাহলে এখান থেকে পেজ সিলেক্ট করবেন। তারপরে নিচের দিকে দেখতে পারবেন প্রোফাইল লিঙ্ক, এইখানে আপনাদের প্রোফাইলের লিঙ্কটি দিতে হবে। আমি কিন্তু আগে থেকেই আমার লিঙ্কটি কপি করে রেখেছি, এখন আমি এখানে সেটি দিয়ে দেই। ওকে গাইস, আমার প্রোফাইলের লিঙ্ক আমি দিয়ে দিছি, অবশ্যই আপনাদের প্রোফাইলের লিঙ্ক এইখানে দিয়ে দেবেন। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দেই, তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, driving licence, passport, national NID card. So আপনারা এখান থেকে ন্যাশনাল এনআইডি কার্ড এটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এই চুজ ফাইলে ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম, তাহলে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন এইখান থেকে আপনাদের এনআইডি কার্ডের ছবি কিন্তু সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের ছবি দিয়ে দেই। ওকে গাইস, আমার এনআইডি কার্ডের ছবি আমি দিয়ে দিছি, অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ছবি এখানে আপলোড করে দেবেন। এখন নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে পেয়ে যাবেন ক্যাটাগরি। আপনারা সিম্পল এটা ক্লিক করবেন, এখানে কিন্তু বিভিন্ন রকমের ক্যাটাগরি পেয়ে যাবেন। এখন আপনার ফেসবুক প্রোফাইল যে ক্যাটাগরিতে আছে সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। আপনারা চাইলে এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এটা কিন্তু সিলেক্ট করতে পারেন। সো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করে দেই। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন কান্ট্রি, আপনারা এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশি তাই এখান থেকে বাংলাদেশ দিয়ে দেব। আপনারা যদি ইন্ডিয়ান হন তাহলে এখানে ইন্ডিয়া দিয়ে দেবেন। সো আমি এখানে বাংলাদেশ দিয়ে দেই। ওকে গাইস, আমি এখানে বাংলাদেশ দিয়ে দিছি। এখন নিচের দিকে দুইটি বক্স দেখতে পাচ্ছেন অপশনাল। সো আপনারা কিন্তু এই দুইটি দিতেও পারেন, আবার না দিলেও হবে। সো আমি এই দুইটি অ্যাভয়েড করে যাই। এখন নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা কিন্তু এখানে 5টি লিঙ্ক দেখতে পারবেন, মানে আপনাদের 5টি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু এখানে দিতে হবে। আপনাদের যদি 5টি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট না থাকে তাহলে মাস্ট বি এখানে 3টা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট দিতে হবে, সেটা হোক ফেসবুক পেজ অথবা টুইটার, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম। সো আমি এখানে আমার 3টি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট দিয়ে দেই। ওকে গাইস, আমি আমার 3টি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দিয়ে দিছি। সো আপনাদের 5টি থাকলে এখানে 5টি দিয়ে দেবেন। তারপর এখানে আবার আপনারা চেক করবেন যে আপনাদের সকল কিছু ঠিক আছে কিনা। যদি সকল কিছু ঠিক থাকে তাহলে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন সেন্ড অপশন, আপনারা সিম্পলি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে ফেসবুক থেকে thank you জানানো হবে এবং আপনার এই ইনফরমেশন ফেসবুক কিন্তু রিভিউ করে দেখবে। যদি আপনার ইনফরমেশনগুলি সঠিক হয়ে থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ব্লু ব্যাজ কিন্তু চলে আসবে। সো গাইস, মূলত এটুকু ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওর মাঝে কথা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করব।
আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এতক্ষণ ভালো থাকবেন, নিজে কেয়ার রাখবেন, টাটা, বাই বাই।